এখন কোরআনের খবর পাইয়া এরা কইব যে হাদিসও আসেনি, সাহাবা বলতে দয়াল নবীর জন্মের লাগিয়া আনন্দ করছেননি, এই কথাও কয়, কয়নি না কয় না? এটার জবাবের দরকার আসেনি? শুনেন, সরাসরি হাদিস থেকে বলছে, সিয়াসিত্তার হাদিস থেকে বলছে, কিতাবের নাম সুনানে নাসাই। কিতাবের নাম কি? 6 নম্বর সহিহ হাদিসের কিতাব সুনানে নাসাই শরীফ। নাসাই শরীফের 5442 নম্বর হাদিস। কয় নাম্বার? 5442 নম্বর হাদিস। আন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কালা তিনি বলেন, খারাজা রাসূলুল্লাহ, দলিলটা ভালো করে ইয়াদ রাখেন, খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি হালকাতে আসহাবিহি আই জামাআতি আসহাবিহি, আল্লাহর রাসূল সাহাবাদের একটা জমাতের মধ্যে বাইর হইলেন। কোথায় বাইর হইলেন? সাহাবাদের মধ্যে জমাত, সাহাবাগণ একত্রিত হইয়া কিতা কইতাছেন, তখন আল্লাহর রাসূল বাইর হইলেন। বাইর হইয়া বলতেছেন, মা আজলাসাকুম, আমার সাহাবাগণ তোমাদেরকে কে বসাইছে, এই মাহফিলে কে বসাইছে? তারা বলতেছেন, সাহাবাগণ বলতেছেন, নাদউল্লাহ ওয়া নাহমাদুহু, আমরা আল্লাহর কাছে মুনাজাতের লাগি বইছি, দোয়ার লাগি বইছি, আল্লাহর প্রশংসা গাইতাম আছি। আল্লাহ হাদানা ইলাল ইসলাম, আল্লাহ আমরা ইসলামের দিকে হেদায়েত করছেন। ওয়া মান্না বিকা আলাইয়া, আপনারে প্রেরণ কইরা আমাদের জন্য অনুগ্রহ করছেন, আপনারে অনুগ্রহ হিসাবে ভাইয়া আমরা আল্লাহর দরবারে দোয়া, আল্লাহর শুকরিয়া, আল্লাহর প্রশংসা আদায় করার জন্য জমাতের মধ্যে বসেছি। তাহলে সাহাবীগণ খেললা কি বলছেন? রসুল দে ভাইয়া মান্না বিকা আলাইয়া আলাইনা, রসুল দে ভাইয়া খুশি হইয়া আল্লাহর প্রশংসা, আল্লাহর কাছে দোয়া এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করার জন্য বলছেন। আপনারা বলেন এটা হাদিসের রেওয়ায়ত সহি না জয়ীফ? সহি হাদিসের কিতাব থেকে। এই কামটা করছেন কে? সাহাবাগণ। খেললা কি করছেন? ইসলামে যে আমরারে আল্লাহ হেদায়েত করছেন, আরেকটা রসুলরে পাঠাইয়া যে আমরারে অনুগ্রহ করছেন, এই কারণে দোয়া করুন, আল্লাহর প্রশংসা করুন, আল্লাহর শুকরিয়া আদায় করুন। আমরা মাহফিলের মধ্যে এই যে আপনারা খানা বানা ফাঁকাইছেন, এটা কি আপনারা খালি পেট বইরা খাইবার লাগে না আল্লাহর সৃষ্টি জীবরে খাওয়াইয়া খুশি করার লাগে? তাহলে আল্লাহর শুকরিয়া হইতেছে না নি? এখানে বইয়া আমরা আল্লাহর শুকরিয়া আদায় করতেছি না নি? নবীরে ভাইয়া আমরা খুশি আদায় করতেছি না নি? নবীরে নিয়ামত হিসাবে ভাইয়া আল্লাহর প্রশংসা আদায় করতেছি না নি? আমরা আল্লাহর দরবারে দোয়া করবো না নি? তাহলে সাহাবাগণ যেই কাজটা করছেন, আমরা তো ওই কাজটা করি। সাহাবাগণের কাজকে যারা বেদাত বলে তাদের জন্ম বেদাত।
সাহাবাগণের কাজরে যারা বেদাত করে কয়, তারা মূলত নিজেরাই বেদাত। ঠিক না বেঠিক? আপনারা আপনাদের ইমাম সাহেবরে লইয়া এই যে আয়োজন করছেন, ইমাম সাহেব তো আপনাদের আলহামদুলিল্লাহ কি আপনারারে ভালা লাগছে নি? আমি তো নমাজ যে পিছে দিয়ে পারলাম, আমার তো মজা লাগছে, বুঝা গেছে যে বড় মজা লাগছে আমার। কোরআন তেলাওয়াতের ভাবভঙ্গি তো বড় সুন্দর, আলহামদুলিল্লাহ কইতা না? কাজেই কদিন পরই ইমাম সাবরে দৌড়াই দিতা, যা করছে আল্লাহ, কিতা এটা নি? হ্যাঁ, একজন ইমাম সাবরে স্থায়ী কইরা রাখছইন আর মহব্বত কইরইন। ও মিয়া, এরাও তো আপনার আমার আশা ভরসার জাগা, ঠিক না বেঠিক? মরণের পরে মানুষের দাফনের লাগি এরার কাছে যাওন লাগবো নি না লাগতো না? মাতইন না কেনে? বাচ্চা কাচ্চারে দিন ও ধর্ম শিখাইতে গিয়া এরার দরকার আছে নি না নাই? সুতরাং এরা আমাদের জন্য আল্লাহর একটা নিয়ামত। আল্লাহর রসুল বলেছেন, আমার মুআল্লিমেরা, আমার ইমামেরা, ছোট ছোট মৌলানা যারা, এরা বেশি টাকা পয়সা রুজি করতো না, কম টাকা পয়সা থাকিয়া 3000 4000 টাকা বেতন পাইবো মিয়া, 3000 4000 বালা মানুষের চার খরচ অই যায়গি, ঠিক না বেঠিক? কিন্তু ইয়ার পরও দেখবা ইমাম সাব অকলতের পাঞ্জাবি ইস্তরি ঠিক অই আছে, ঠিক না বেঠিক? আল্লাহর শুকরিয়া তারার আছে, আছে নি না নাই? এই জন্য তারার প্রতিও আমাদের ভালোবাসা থাকা দরকার আছে নি না নাই? আমি অনুরোধ করবো, যে এই সুন্দর মসজিদ আপনারা বানাইছেন, সবাই একসাথে আমার সাথে কউক্কা আলহামদুলিল্লাহ। কয়েকদিন আগে আইয়া দেখছি।